বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা জানব বাংলাদেশের উত্তরবঙ্গের অন্যতম শীর্ষস্থানীয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের আল জামিয়াতুল ইসলামিয়া কাছেমুল উলুম জামিল মাদ্রাসা, বগুড়া সম্পর্কে। এটি শুধু একটি মাদ্রাসা নয়, বরং বাংলাদেশের ইসলামী শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রতিষ্ঠার ইতিহাস। ১৯৬০ সালের ৪ জানুয়ারি উত্তরবঙ্গের বুকে ইসলামী শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠা হয় বগুড়া জামিল মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন মাওলানা মুহিউদ্দিন খান (রহ), যিনি ছিলেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, গবেষক ও মাসিক মদিনা পত্রিকার সম্পাদক। প্রতিষ্ঠার শুরুতে এটি ছিল একটি ছোট পরিসরের মাদ্রাসা, তবে আজ এটি বাংলাদেশের অন্যতম প্রধান ইসলামী শিক্ষাকেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। মাদ্রাসার ক্যাম্পাস ও অবকাঠামো। বর্তমানে এই মাদ্রাসাটি প্রায় ১৪ একর বিস্তৃত এক সুবিশাল ক্যাম্পাসে অবস্থিত। এখানে রয়েছে উন্নতমানের শ্রেণীকক্ষ, বড় জামে মসজিদ, ছাত্রদের থাকার জন্য সুবিন্যস্ত হোস্টেল, সমৃদ্ধ লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র, আধুনিক কম্পিউটার ল্যাব, বিশাল খেলার মাঠ ও মুক্ত পরিবেশ। এই প্রতিষ্ঠানের শুধু ধর্মীয় শিক্ষায় নয়, বরং নৈতিকতা ও চারিত্রিক গঠনের দিক থেকেও শিক্ষার্থীদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে। শিক্ষা কার্যক্রম ও কোর্সসমূহ। বগুড়া জামিল মাদ্রাসায় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষা পদ্ধতি অনুসরণ করে শিক্ষাদান করা হয়। এখানে নিম্নলিখিত স্তরে শিক্ষা দেওয়া হয়। এখানে আছে হিফজ বিভাগ, অর্থাৎ কোরআন হিফজ ও তাজবিদ শিক্ষা। আরও আছে নুরানি ও প্রাথমিক শিক্ষা বিভাগ, অর্থাৎ শিশুদের জন্য ইসলামী বুনিয়াদী শিক্ষা। কিতাব ভিত্তিক শিক্ষা, অর্থাৎ দাওরায়ে হাদিস, যেটাকে বাংলাদেশ মাস্টার্স পাশের মর্যাদা দেওয়া হয়েছে। এরপরে আরও রয়েছে ইসলামিক আইন শিক্ষা ইফতা বিভাগ, যেটাকে বলা হয় ফিকহ ও ইসলামী গবেষণা কোর্স। এছাড়াও এখানে রয়েছে আরবি ভাষা শিক্ষা কোর্স, যেটাকে আমরা আদব বলে চিনি, অর্থাৎ উচ্চতর আরবি ভাষা শিক্ষা। শিক্ষক ও ছাত্র সংখ্যা। এই মাদ্রাসায় বর্তমানে প্রায় ২৬০০ জন শিক্ষার্থী অধ্যয়নরত এবং ৮৪ জন অভিজ্ঞ আলেম ও মুফতি শিক্ষকতা করছেন, যারা বেশিরভাগ দারুল উলুম দেওবন্দ থেকে শিক্ষা গ্রহণ করে এসেছে অথবা বাংলাদেশের সবচাইতে বড় বড় শিক্ষাপীঠ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। শিক্ষকরা সবাই যোগ্য আলেম এবং তারা ইসলামের খেদমতে নিজেদের নিয়োজিত রেখেছেন। প্রশাসন ও পরিচালনা বোর্ড। এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ প্রশাসনিক দায়িত্বে আছেন মুহতামিম মুফতি আরশাদ রহমানী। তার নেতৃত্বে মাদ্রাসাটি বর্তমানে বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক শিক্ষাকেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। এছাড়া এই মাদ্রাসাটি পরিচালিত হয় তানজিমুল মাদারিসিদ দ্বীনিয়া বাংলাদেশ বোর্ডের অধীনে, যার প্রধান কার্যালয়ও এখানে অবস্থিত।
বগুড়া জামিল মাদ্রাসার বৈশিষ্ট্য: সুন্নতি পরিবেশ ও কঠোর শৃঙ্খলা, নিরাপদ ও নিরিবিলি পরিবেশ, প্রাচীন ইসলামী ঐতিহ্য ও গবেষণা কেন্দ্র, বিভিন্ন ইসলামিক প্রতিযোগিতায় প্রথম সারির অবস্থান, সারা বাংলাদেশ ইসলাম প্রচারে অবদান। সমাজ ও ইসলাম প্রচারে ভূমিকা। বগুড়া জামিল মাদ্রাসার শিক্ষার্থীরা শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তারা ইসলামী দাওয়াত ও সমাজ সংস্কারে বড় ভূমিকা পালন করছে। এই মাদ্রাসার বহু আলেম দেশে বিদেশে ইসলাম প্রচার ও দ্বীন শেখানোর কাজ করছেন। এছাড়াও এখানে প্রতি বছর বড় পরিসরে ইসলামিক সম্মেলন, ওলামা সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বিদেশের প্রসিদ্ধ আলেমগণ বক্তব্য রাখেন। শেষ কথা, বগুড়া জামিল মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের নয়, বরং এটি একটি ইসলামী জ্ঞানের বাতিঘর। এখানে যারা পড়াশোনা করে, তারা শুধু ইসলামিক স্কলার হয় না, বরং তারা মানুষের হেদায়েতের জন্য নিজেকে উৎসর্গ করে। আপনারা যদি চান এই মাদ্রাসার শিক্ষা সম্পর্কে আরও জানতে, তাহলে আমাদের চ্যানেল ইসলামিক ওয়েব সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে হকপন্থী আলেমদের অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের মঙ্গল কামনায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি ইসলামিক জ্ঞান বৃদ্ধি করতে চান এবং আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে চান, তাহলে ইসলামিক ওয়েব চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। বেল আইকন চাপতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।